মাত্র দুশো টাকা পাওনা না দেওয়াতে গলায় ছুরি চালিয়ে দিল দোকানদার। আহত ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় তমলুক হাসপাতালে ভর্তি। বুধবার সন্ধ্যায় ময়না শ্রীকণ্ঠা বাজারে পানের দোকানে পান খেতে গিয়েছিল শ্রীকণ্ঠা গ্রামের মন্টু দাস। পান দোকানি গৌরহাটই মন্টুর কাছে দুশো টাকা পেত। পান দোকানি আগের বকেয়া টাকা মেটানোর কথা বললে দুজনের মধ্যে বচসা বাঁধে, তা থেকেই শুরু হয় মারামারি। হঠাৎ পান দোকানি মন্টুর গলায় ছুরি চালিয়ে দিয়ে পালিয়ে যায়। আহত ব্যক্তি ওই রাতেই ময়না হাসপাতালে চিকিৎসা করানোর পর থানায় অভিযোগ দায়ের করে। অভিযুক্ত পান দোকানিকে পুলিশ বুধবার গভীর রাতে গ্রেফতার করে। তমলুক আদালতে তাকে তোলা হলে তার জেল হেফাজত হয়। আহত মন্টু বর্তমানে তমলুক হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছেন।
ওই ছুরি চালিয়েছে, তারপর কাটার পর আবার কোনো আর জ্ঞান নেই।
আচ্ছা, আপনার আপনার নাম?
আর মন্টু দাস।
আচ্ছা, তো এখন কীরকম আপনার শরীরের অবস্থা কীরকম?
ওই তো ডাক্তারবাবু দেখতেছে, খেতে পারিনি, ওই ছুটকি দিলে খেতে পারে।
আচ্ছা।
আছে ডাক্তারবাবু যখন ছুটি দিবে সেদিন।
কে গৌরা গৌরা মানে পান্তনি যাবে, গৌরা পান্তনি। দাঁড়া দাঁড়া, গলাটা তুলো না একটু।
ঘটনা ঘটেছিল?
ঘটনা মানে বাবা ছ সাত দিন কলকাতায় ছিল, দাদাবুর শরীর খারাপ, নার্সিংহোমে ভর্তি ছিল।
হুম।
সকালে বারোটার সময় ঘর আসছে, বিকালে গেছে, ঠিক আছে, আমি তো দোকানে ছিলাম। বিকালে যেয়ে পান খেতে গেছে, পান দাও, তারপর বলে তোমার আগের দুশো টাকা বাকি আছে দাও, বলে দিচ্ছি পানটা দাও।
পান দোকানি বলছে?
হ্যাঁ, তারপর দুশো টাকা দিয়ে দিয়েছে, এখনও ঘুরে পঁয়তাল্লিশ টাকা পাবে।
হুম।
তারপর এরকম কথা হতে হতে ছুরি ছিল, ছুরি দিয়ে গলা কেটে দিচ্ছে, কেটে দেওয়ার পরেও মারতিছে।
হুম।
তারপরে পোলের ডোকে ফিকে দিবে এরকম করছে, সেখানে রক্ত টক্ত আছে।
হুম।
তা সেই অবস্থায় বাজার কমিটিকে জানাইতে গেছিলো, বাজার কমিটি কিছু কেউ ছাই করেনি।
হুম। হুম।
তারপরে আমার জেঠুর ছেলে বাচ্চা নিয়ে থানাকে গেছিলো, থানা থেকে ময়না হাসপাতালে, হাসপাতালে লাইনি, ময়নায় আবার তমলুকে ভর্তি করা হয়েছে।
এখন কোথায় আছেন?
এখন তমলুকে আছে।
বাবার নাম?
মন্টু দাস, ছেলে হই।
আপনি কে হন? নাম?
খোকন দাস, শ্রীকণ্ঠা।
বাড়ি?